আজ তোমাদের সাথে শেয়ার করব একদম বিয়েবাড়ির মতো murighonto recipe, যা তোমরা জামাই ষষ্ঠীতে অনায়াসেই সার্ভ করতে পারো। বিয়েবাড়ির মতো murighonto করতে চাইলে কিন্তু একদম বড় সাইজের কাতল মাছের মাথাটা নেওয়া খুবই জরুরি। তো আমি একটা আড়াই কেজি ওজনের কাতল মাছের মাথা নিয়েছি, যার মধ্যে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে সর্ষের তেলে ভাজতে বসিয়ে দিলাম। এদিকে মাছের মাথাটা ভাজা হতে থাকুক, আর অন্যদিকে আমি মশলাটা করে নিচ্ছি। মশলার জন্য নিচ্ছি তিনটে পেঁয়াজ বড় সাইজের, আট থেকে দশ কোয়া রসুন, আট থেকে দশটা পাকা লঙ্কা, কালার ভালো আসবে তার জন্য, আর এক ইঞ্চি মতো আদা ভালো মতো পেস্ট করে নিচ্ছি। আর এদিকে আমার মাছ ভাজাটাও হয়ে গেছে, মাথাটাকে আমি উঠিয়ে রাখছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটা কিন্তু মুড়িঘণ্টের জন্য মাস্ট। অনেকে বাসমতি চালেও করে, কিন্তু বাসমতি চাল দিয়ে করলে কিন্তু সেই বিয়েবাড়ির মতো ফ্লেভারটা আসবে না। আর চালটাকে এরকম তেলের মধ্যে আগের থেকে অবশ্যই ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু বিয়েবাড়ির মতো স্বাদ একদম আসবে। তো চালটাকে ভালো মতো ভাজা ভাজা করে একদম ঝুরঝুর করে উঠিয়ে রাখছি। এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার মধ্যে ছিল থেতো করা এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ভালো মতো চড়বড় করে উঠলে দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা মশলা, হলুদ গুঁড়ো আর জিরে বাটা। আরও ভালো মতো কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা গোবিন্দভোগ চাল আর ভেজে রাখা আলু। সব একসাথে আরও ভালো মতো কষিয়ে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল, যাতে চালটা সেদ্ধ হয়ে যায়। এরপর ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা খুলে তার মধ্যে দিয়ে দিচ্ছি মিট মশলা। মিট মশলাটা কিন্তু মাস্ট বিয়েবাড়ির মতো স্বাদ পেতে চাইলে। আবার একটু ঢেকে দেবো। এবার আমার চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, খুব হালকা হাতে এই সময় কিন্তু নাড়াবে। দেখো চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছের মাথাগুলো অ্যাড করে দিচ্ছি। তার আগে বলি, যদি recipe টা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকমই নিত্য নতুন recipe র জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো মাছের মাথাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে আরও একটু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে মাছের মাথার মধ্যে গোবিন্দভোগ চাল, ভাজা আলু, কষানো মশলা, মিট মশলা সবের ফ্লেভারটা চলে যায়। এবার দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি সামান্য একটু চিনি। সব একসাথে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর মাছের মাথাগুলো যখন আমি অ্যাড করেছিলাম তখন কিন্তু একটু ভেঙে চুরে অ্যাড করেছিলাম, নয়তো কিন্তু মাছের মাথার ফ্লেভারটা ওই মুড়িঘণ্টের মধ্যে আসবে না। এবার murighonto কিন্তু আমাদের একদম রেডি সার্ভ করার জন্য। একদম বিয়েবাড়ির মতো মুড়িঘণ্টের স্বাদ পেতে গেলে কিন্তু এই পদ্ধতি তোমাকে ফলো করতেই হবে। এই পদ্ধতিতে যদি বানাও, আমি হলফ করে বলতে পারি মুড়িঘণ্টের স্বাদ বিয়েবাড়ির মতো হবেই হবে। আঙ্গুল চেটে জামাইরা তো খাবেই খাবে। তো আজকের recipe এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর জামাইষষ্ঠী খুব ভালো মতো কাটিও। বাই।